মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ইদানীং প্রচণ্ড বাকবিতণ্ডা হচ্ছে। বাকবিতণ্ডার কারণও রয়েছে প্রচুর। একটি নেতৃত্বহীন স্বতঃস্ফূর্ত গণ বিস্ফোরণকে যে যার মতন পুঁজি করার চেষ্টা চালাচ্ছে। এই সশস্ত্র গণবিস্ফোরণটি যে মুক্তিযুদ্ধের রূপ নেবে সে ধারণা আওয়ামীলীগ নেতৃত্ব সহ অনেকেরই ছিল না। ২৫শে মার্চ রাতে পাক হানাদার বাহিনীও ওই রকম বর্বর হামলা পরিচালনা করবে তেমন ধারণাও আওয়ামীলীগ নেতৃত্বের মধ্যে ছিল না। আওয়ামীলীগ নেতৃত্বের কোনো ধরনের প্রস্তুতিই ছিল না। তাদের মনে ছিল কেবল ক্ষমতা দখলের রঙিন স্বপ্ন ও প্রত্যাশা। তারা যখন নির্দ্বিধায় মন্তব্য করেন যে পাক সেনাবাহিনীর আক্রমণ ছিল আকস্মিক এবং অপ্রত্যাশিত, এই ধরনের মন্তব্যই কি প্রমাণ করে না যে তাদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা ছিল সম্পূর্ণভাবে অনুপস্থিত? আওয়ামী লীগের বেশ উচ্চস্থানীয় নেতৃবৃন্দের মন্তব্য পর্যালোচনা করে দেখলেই ঘটনার সত্যতা বেরিয়ে আসবে। মুক্তিযুদ্ধ চলাকালীন এবং যুদ্ধোত্তরকালে আওয়ামীলীগ নেতৃবৃন্দের অনেকের সঙ্গেই আমার কথাবার্তা হয়েছে। ২৫শে মার্চ রাতের কথা স্মরণ করে অধিকাংশ নেতৃবৃন্দই শিহরে উঠে জবাব দিয়েছেন যে তাদের কল্পনায়ও ছিল না পাকিস্তান আলোচনার পথ ত্যাগ করে আক্রমণ করবে। অনেকে মার্শাল ল জারি হতে পারে পর্যন্ত ধারণা করেছিলেন। তবে আওয়ামী লীগের অধিকাংশ নেতৃবৃন্দের ভাষায় তারা কল্পনাও করতে পারেননি পাকিস্তান সেনাবাহিনী অমন বর্বরভাবে আক্রমণ করবে। উপরোক্ত মন্তব্য থেকে এটা অতি পরিষ্কার যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের চেতনায় মুক্তিযুদ্ধের ধ্যান ধারণার কোনো অবস্থানই ছিল না। মুক্তিযুদ্ধের বিদ্যমান ধ্যান ধারণার অধিকারী হলে এ সকল উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ শেখ মুজিবের ৭ই মার্চের ভাষণের পর থেকেই সতর্ক হয়ে যেতেন এবং যুদ্ধের জন্য নিদেনপক্ষে মানসিক প্রস্তুতিও গ্রহণ করতেন। তাদের নেতা শেখ মুজিব স্বয়ং যেখানে পাকিস্তানিদের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ ঘোষণা করে দিলেন, আর সেক্ষেত্রে প্রথম সারির নেতৃবৃন্দ সুবোধ বালকের ন্যায় সরলভাবে স্বীকার করেছেন যে পাক বাহিনী ওই রকম বর্বরভাবে বাঙালিদের উপর হামলা চালাবেন তা তারা ভাবতেও নাকি পারেননি। পাকিস্তানিদের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করা হচ্ছে, আর সেই দলের নেতারা বিস্ময় প্রকাশ করছেন শত্রুপক্ষের হামলার ধরন দেখে। সত্যি সত্যি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধটা না হয়ে গেলে ব্যাপারটা বেশ কৌতুকজনকই ছিল বই কি। কিন্তু জাতির প্রচণ্ড রক্তক্ষরণ ঘটে গেছে বলে ওই সকল নেতাদের দায়িত্বহীনতা, চেতনাহীনতা এবং অপদার্থতাই প্রমাণিত হয়েছে তাদের ওই ধরনের বিস্ময়বোধ থেকে। এ তো গেল আওয়ামী লীগের প্রথম সারির নেতৃবৃন্দের মুক্তিযুদ্ধের চেতনার একটি নমুনা মাত্র। মুক্তিযুদ্ধের চেতনায় নির্দিষ্ট রূপ যে ছিল না তা নয়, তবে সে চেতনা সীমাবদ্ধ ছিল একটা বিশেষ মহলের মধ্যে এবং তারা হচ্ছে তৎকালীন ছাত্র সমাজের সর্বাধিক সচেতন মহলেরও একটা ক্ষুদ্র অংশ বিশেষ। বিশেষ করে বাংলাদেশ ছাত্রলীগের সেই অংশটি যার নেতৃত্বে ছিলেন ছাত্রনেতা সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক, কাজী আরিফ প্রমুখ।
অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, পৃষ্ঠা নং 31, 32, 33। বইটি লিখেছেন ৯ নং সেক্টর কমান্ডারের অধিনায়ক এম এ জলিল।